মহিলা চিকিৎসককে হুমকি, গালিগালাজ, অভিযুক্ত অ্যাম্বুলেন্স চালক। মহিলা চিকিৎসককে হুমকি, অশালীন ভাষায় গালাগালি করার অভিযোগ উঠল অ্যাম্বুলেন্স চালকের বিরুদ্ধে। সারা রাজ্য যখন মহিলাদের নিরাপত্তার দাবিতে উত্তাল, ঠিক তখনই মহিলা চিকিৎসককে হুমকির অভিযোগ উঠল বারুইপুর মহকুমা হাসপাতালে। বারুইপুর মহকুমা হাসপাতালে আয়ুর্বেদিক ডাক্তার সবরী সেনগুপ্ত, তার অভিযোগ, আয়ুর্বেদিক ডিপার্টমেন্টের সামনে অ্যাম্বুলেন্স পার্কিং করা হয়। এর ফলে চিকিৎসক, চিকিৎসাকর্মী এবং রোগীদেরও যাতায়াতের সমস্যার মধ্যে পড়তে হয়। বিষয়টি নিয়ে এর আগেও তিনি স্বাস্থ্য দপ্তরে অভিযোগ জানিয়েছিলেন। সেই সময় দিন 15-র জন্য বিষয়টির সমস্যার সমাধান হলেও ফের নতুন করে এই সমস্যা দেখা দেয়। ফের তিনি বাধা দিলে আজ অ্যাম্বুলেন্স চালকরা তাকে হুমকি দেয় বলে অভিযোগ, হুমকি দেওয়া হয় বলে অভিযোগ। এসবে আতঙ্কিত হয়েছেন ওই মহিলা চিকিৎসক। বিষয়টির সাথে সাথেই তিনি হাসপাতালের সুপার ও স্বাস্থ্য দপ্তরে জানিয়েছেন।
কি হয়েছে আপনাকে, মানে কি বলা হয়েছে?
অ্যাকচুয়ালি আমি এখানে সপ্তাহে দুদিন আসি, মঙ্গল আর বৃহস্পতিবার। আমি এখানে ডিটেলমেন্টে আছি। আর এইখানে এই ওপিডির বাইরে আয়ুর্বেদিক স্পেশালিটি ক্লিনিক তো বারুইপুর আয়ুর্বেদিক স্পেশালিটি ক্লিনিক, এই ওপিডির বাইরে পুরো রাস্তা জুড়ে অ্যাম্বুলেন্সগুলো পুরো সার বেঁধে দাঁড়ানো থাকে। হ্যাঁ, আজকেও ঠিক তাই হয়েছে। অ্যাম্বুলেন্স তো রয়েছে, তার পাশাপাশি একটা ভ্যান ছিল। হ্যাঁ, ওই তিন চাকার যে ভ্যানগুলো, সেই ভ্যানগুলো ছিল। এবার আমি এখানে চলে এসেছি, এসে পেশেন্ট দেখছি। কিছুক্ষণ পরে কিছু ছেলে, দু তিনজন ছেলে দেখলাম এদিকে খুব তাকাতে তাকাতে যাচ্ছে ফোন নিয়ে। তারপরে ওই আমার ঠিক ওপিডির বাইরে একটা অ্যাম্বুলেন্স, ওই জায়গাটা যেটা আছে ওখান থেকে অ্যাম্বুলেন্সটা নিয়ে এসে এখানে ডাবল লাইন করে আমার ঠিক ওপিডির বাইরে অ্যাম্বুলেন্স রেখে দিল। তারপরে খানিকক্ষণ পরে আমার ড্রাইভার এসে বলছে, ম্যাডাম একজন আমাকে ওখান থেকে গাড়ি সরাতে বলছে। আমি বলি আমার গাড়ি পার্কিংয়েই থাকতো। এই মাস দুয়েক আগে এই অ্যাম্বুলেন্স রাখা নিয়ে, এবং আমি যখন আসছি তখন আমার ফার্মাসিস্টকে আমি বলছিলাম, দুজনে মিলে বলছিলাম যে সুপার, অ্যাসিস্ট্যান্ট সুপার এতটাই ইনিশিয়েশন নিলেন, স্বাস্থ্য ভবন থেকে নেওয়া হলো এই বেআইনি অ্যাম্বুলেন্স পার্কিং করার জন্য এখানে, তবুও দেখো এখানে এনে সামনে গাড়ি, অ্যাম্বুলেন্সও থাকছে, টোটো, ভ্যান, রিক্সা সব থাকছে। আর আমাদের এই ইউনিটে আমরা এখন দুজন, আমার লেডি ফার্মাসিস্ট এবং আমি লেডি মেডিকেল অফিসার এখানে রয়েছি। এবার কি হয়েছে, সেই যেইমাত্র এই কথাটা আমি বলছি সে সময় একজন এসে, 2 মাস আগে এটা, না তারপরে ওই এই আমার গাড়ি, তারপর থেকে আমার গাড়ি এখানে আর কি রাখা থাকে এই কারণে, সেই দিনও আমাকে ওই একজন অ্যাম্বুলেন্স ড্রাইভার প্রচণ্ডভাবে আমাকে থ্রেট করেছিল, আপনি আমাকে কেন কথাগুলো শোনাচ্ছেন, আমাকে শুনিয়ে কেন বলছেন, এখানে অ্যাম্বুলেন্স থাকছে, আপনার কি অসুবিধে হচ্ছে। তারপরে আমি যখন ওই অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিংয়ে সই করতে যাচ্ছি, সে পুরো আমার পেছন পেছন গেছিলো, যেন তার বডি শো করছে।
তারপরে আমি শুনলাম যে বাকি দিন আমি থাকি না, একদিন এসে আমার লেডি ফার্মাসিস্টকে সে থ্রেট করে গেছে। এইবার আজকে হয়েছে, যখন ওই ভ্যান রাখা ছিল, আমি এরকম চলে এসেছি, ডাবল লাইনে অ্যাম্বুলেন্স রাখা, তাও কাউকে কিছু বলিনি। আমার ড্রাইভার এসে আমাকে বললো, ম্যাডাম একজন এসে আমাকে বলছে যে এইখানে ওপিডির সামনে এই রাস্তার মধ্যে গাড়ি রাখতে। আমি বলছি, কে বলেছে? আর তুমি কেন এখানে গাড়ি আনবে? ক্যান্টিনের কাছটায় গাড়ি রাখা রয়েছে, ওখানেই থাক।
তারপর কি হলো?
তারপরে একজন দেখি অ্যাম্বুলেন্স, আমি বলছি, কে বলেছে? দেখি অ্যাম্বুলেন্স থেকে সে নামছে, সে নেমে আমাকে বলল যে, আমি বলছি আপনি, আমাকে বলছে আপনার গাড়ি এদিকে রাখুন। আমি বললাম আপনার কি অসুবিধা, আপনারা কেন এখানে অ্যাম্বুলেন্স রাখছেন, আপনার তাতে কী অসুবিধা হয়েছে? এবং তার বডি ল্যাঙ্গুয়েজ প্রচণ্ড বাজে ছিল এবং সে জানে যে I am a on duty medical officer, কিন্তু সে ঠিক ওইভাবে যেন দাদাগিরি ওই দেখাচ্ছে। তারপরে আমি কিছু আর বলিনি, আমি এখানে চলে এসেছি এবং সে এখানে তাদের ওই রকম জেদ করেই অ্যাম্বুলেন্স রেখে চলে গেল। আমি সুপারকে জানিয়েছি, আমি ডিরেক্টরকে জানিয়েছি, ডিস্ট্রিক্ট মেডিকেল অফিসার আয়ুষ তাকেও আমি হোয়াটসঅ্যাপে জানিয়েছি, কারণ I am feeling insecure so much here when I am serving my duty, when I am delivering my duty here. Actually I am on detailment here. হ্যাঁ, আর আমাকে তো স্বাস্থ্য ভবনের অর্ডারে আমি এখানে এসে ডিউটি করছি, তাহলে আমি যদি এখানে ইনসিকিওর ফিল করি সেটা তো প্রশাসন দেখবেন।
ঠিক ঠিক ঠিক।
আমি সুপারকেও জানিয়েছি, সুপারকে সমস্ত ফটো দিয়েছি এবং আমি সেই দিনের পর থেকে আমার গাড়ির ড্রাইভারকে এবং গাড়ি এখানে রাখতে বাধ্য হই, কারণ প্রতিদিন প্রতি মুহূর্তে আমি সবাইকে জানাচ্ছি, আর তারপরেও ঠিক রিপিটেডলি এই ঘটনাগুলো ঘটে যাচ্ছে। I am not feeling মানে গুড।
আরজিকরের ঘটনার পরেও ফের এই অ্যাম্বুলেন্স ড্রাইভাররা যদি এরকম দাদাগিরি করে তাহলে মানে কোন জায়গায় দাঁড়াচ্ছে?
না সত্যি আমার আজকে 29 ইয়ার সার্ভিস হয়ে গেল। আমি প্রশাসন দেখেছি, যখনই আমরা অসুবিধেতে পড়েছি প্রশাসন আমাদের পাশে রয়েছেন। আরজিকরের ঘটনা সত্যি মর্মান্তিক আমাদের কাছে, এবং আমি আজকে যখন এরকম I was feeling helpless, এবং যখন অ্যাসিস্ট্যান্ট সুপার এসে বললেন, আমি বললাম আমি অলরেডি সুপারকে এই ঘটনাগুলো হোয়াটসঅ্যাপ করে জানিয়েছি এবং আমার কাছে পেশেন্ট আসছে, আমি পেশেন্ট ছেড়ে যেতে পারছি না।
হুম, ঠিক।
I am feeling helpless. সবাইকে প্রতিদিন আমি এসে এখানে ডিউটি করতে এসে প্রতিদিন সবাইকে জানাবো, এটা তো মানে I am not deserving such things.
হুম, ঠিক।
এ প্রসঙ্গে হাসপাতালের সুপার ধীরাজ রায় জানান, হাসপাতালের পক্ষ থেকে অ্যাম্বুলেন্স যারা চালান তাদেরকে বারে বারে বলা হয়েছে অ্যাম্বুলেন্স এমন কোনো জায়গায় রাখবেন না যাতে পেশেন্টের গাড়ি ঢুকতে অসুবিধা হয়। আজ ডক্টর শবরী সেনগুপ্ত একটি অভিযোগ করেন, তিনি যখন হাসপাতালে ঢুকছিলেন তখন অ্যাম্বুলেন্স এমন জায়গায় রাখা ছিল যাতে পেশেন্টের অসুবিধা হয়। তাই তিনি অ্যাম্বুলেন্স চালকদের বলেন অ্যাম্বুলেন্স এখানে না রাখতে। ঠিক তখনই অ্যাম্বুলেন্স চালক মহিলা চিকিৎসককে অকথ্য ভাষায় গালাগালি করেন, হুমকিও দেন। এটা মেনে নেওয়া যায় না। আমরা আইসি সাহেবকে চিঠি করেছি এর একটা উপযুক্ত ব্যবস্থার জন্য।
আমরা
ডিস্টার্ব।
স্যার, আজকে একটা ঘটনা ঘটেছে, আপনার কাছে জানানো হয়েছে, এই বিষয়ে আপনি এখনো পর্যন্ত হাসপাতাল কর্তৃপক্ষ কি ব্যবস্থা নিয়েছে?
দেখুন, হাসপাতাল কর্তৃপক্ষ বেশ কিছুদিন ধরেই এখানকার যারা অ্যাম্বুলেন্স চালক রয়েছেন, আশেপাশের এলাকার প্রাইভেট অ্যাম্বুলেন্স চালক, তাদেরকে বারবারই বলেছে যে আপনারা প্লিজ হসপিটালের পরিষেবা বিঘ্ন হয় এমন কোনো কাজ করবেন না, অ্যাম্বুলেন্সগুলো এমন কোনো জায়গায় রাখবেন না যাতে কিনা পেশেন্ট পার্টির, ডাক্তারদের, রোগীর পরিজনের জন্য কোনো রকম অসুবিধা হয় পরিষেবা পেতে। তা সত্ত্বেও আজকে আমার কাছে একটা কমপ্লেন এসেছেন, আমাদের ডক্টর সবরী সেনগুপ্ত এমও আয়ুর্বেদিক আছেন, তো উনি আমাকে একটা কমপ্লেন করলেন যে ওনার সঙ্গে উনি যখন আজকে হসপিটালে ঢুকতে যান ওনার ওপিডিতে, তখন ওখানে কেউ কোনো একটা প্রাইভেট অ্যাম্বুলেন্স রাখা ছিল ওনার গেটটা পার্সিয়ালি ব্লক করে। তো সেটার জন্য উনি বলেন যে অ্যাম্বুলেন্স যার আছে সেটাকে সরানো হোক, কেননা রোগীদের ঢুকতে অসুবিধা হবে তাতে। তো তাতে যতদূর শুনলাম যে ওনাকে অ্যাম্বুলেন্স চালক এসে ওনার সঙ্গে মিসবিহেভ করেছেন এবং নাকি ওনার সঙ্গে ওনাকে রীতিমতো থ্রেট করার মতো করেছে বলে উনি আমাদের কাছে কমপ্লেন করেছেন। তো এই ব্যাপারটা তো মেনে নেওয়া যায় না। তো এটা আমরা লিখিত আকারে এখানে আইসি সাহেবের কাছে চিঠি করেছি, আমরা কপি দিয়েছি superintendent of police Baruipur police ডিস্ট্রিক্টকে, এইচডিও সাহেবকে কপি দেওয়া হয়েছে, আমাদের সিএমইউ স্যারকে আমি কপি দিয়েছি। তো ম্যাডাম যেই কমপ্লেনটা করেছেন সেইটা বিষয়ে আমরা নিজেরাও হসপিটাল কর্তৃপক্ষ থেকে দেখছি, অ্যান্ড পুলিশ প্রশাসনের আমাদের হেল্প লাগবে এই ব্যাপারে, কারণ অনেকবার বলার পরেও ব্যাপারটা মানে কখনো ওরা তুলে নিয়ে চলে যায়, কখনো আবার গাড়ি, কখনো, তো সেটা তো সবসময় আর কি এই ব্যাপারটা তো লুকোচুরি খেলা চলতে পারে না, তো এর একটা সমাধান প্রয়োজন আছে।
হাসপাতালের মধ্যে চিকিৎসককে যদি এইভাবে হুমকি দেওয়াটা এবং অ্যাম্বুলেন্স চালক তারাও স্বাস্থ্যের সঙ্গে কিছু না কিছুভাবে তারা জড়িত, যথেষ্ট আতঙ্কের বিষয়।
হ্যাঁ, ব্যাপারটা তো গ্রহণযোগ্য নয় এবং থ্রেটেন করা একজন অন ডিউটি ডক্টরকে একজন অ্যাম্বুলেন্স চালক থ্রেট করবেন এই ব্যাপারটা তো কোনোভাবেই গ্রহণযোগ্য নয়, এবং এটা তো তার তো নিশ্চয়ই একটা অফিসিয়াল প্রসেসে যখন আমরা এগোচ্ছি, আমরা আশা করব তার একটা আইনি ব্যবস্থা নিশ্চয়ই নেওয়া হবে।
Thank you sir.
যার বিরুদ্ধে এই অভিযোগ, সে অ্যাম্বুলেন্স চালক অবশ্য ক্যামেরার সামনে কোনো কথাই বলতে চাননি।
শোনো শোনো শোনো, না বললে হবে না, না বললে হবে না।
না না না, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
শোনো শোনো শোনো, ম্যাডামের যেটা বক্তব্য তুমি তাকে থ্রেট করেছো, কি বলবে?
আমার কথা শোনো, বাদ দাও, আমার যা হয়ে গেছে হয়ে গেছে।
ওই নিয়ে কি অভিযোগ তো?
না, থ্রেট করেছে বলছে,
ক্যামেরা করো না, আমি বলছি শোনো।
না না, থ্রেট করেছে বলছে ম্যাডামের অভিযোগ, এই নিয়ে তোমার বক্তব্যটা কি?
থ্রেট করেছে, তোমার নামে তো অভিযোগ করেছে।
আর এই ক্যামেরা আবার ফের ইয়ে হয়ে যায়, আমি বলছি শোনো।
এমনিতেই যাবে, এমনিতেই তোমার নাম না নাম দিয়ে যাবে তো,
এমনিতেই খবর হবে।
হ্যাঁ,
এমনিতেই তোমার নাম তো দিয়ে বলছে। তুমি বলো যে কি ঘটনা ঘটেছে, তোমার সঙ্গে কি গন্ডগোল হয়েছিল?
এ করো না, ছাড়ো, বাদ দাও, আমাদের কিচ্ছু হয় না, আমাদের কিচ্ছু হয় না। এ।
ঘটনাস্থলে খবর পেয়ে আসেন বারুইপুর থানার পুলিশ। পুরো বিষয়টি তদন্ত শুরু করেছে বারুইপুর থানা। Bureau report, DN update.